Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমরা ওয়ার্ডের একটি দারুণ জিনিস দেখব, সেটা হচ্ছে এই টেবিলের যে বর্ডার স্টাইল, এইটা কিভাবে চেঞ্জ করে। আমরা সবসময় ডট লাইন বর্ডার দেখি, কিন্তু এরকম ডট ডট কীভাবে করব সেটা আমরা দেখে নিব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে এই টেবিলের এই কর্নারে 4 অ্যারোকির উপরে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, করে টেবিল প্রপার্টিসে যাব। যাওয়ার পরে যাব বর্ডার অ্যান্ড শেডিং। তো বলে রাখা ভালো, আমার কিন্তু Microsoft Excel, Word, PowerPoint beginner to advance লেভেলের কোর্স রয়েছে। সে সম্পর্কে জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন দেখেন এখানে বিভিন্ন রকম স্টাইল আছে, আপনি কোন টাইপের স্টাইল চান। ধরেন আমি এই টাইপের স্টাইল চাই এটা। এরপরে আপনি হোয়াইট কেমন চান, ছোট মোটা। ধরেন আমি এই হোয়াইটটা একটু মোটা চাই, এই যে দেওয়ার পরে এখানে যেন অবশ্যই সব এরিয়াটা এভাবে সিলেক্ট করা থাকে, উপর নিচ। যদি কোনোটা আনচেক থাকে তাহলে কিন্তু আপনি আবার সেই পাশে ডেটা পাবেন না, অর্থাৎ লাইন পাবেন না। আমি ওকের উপরে ক্লিক করি, ওকের উপরে ক্লিক করি, তাহলে দেখেন কত সুন্দরভাবে এই যে আমার যে বর্ডার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। এটা আবার অন্য জায়গায় নিতে গেলে ওই যে রাইট বাটন ক্লিক করে table properties, border and shading, ধরেন আমি আগের মতো করতে চাই, করার পরে ওকে, ওকে, দেখেন ডিফল্ট হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।